Good morning friends, welcome to my YouTube channel The Universal Creator. Thank you so much for coming back to my YouTube channel. Please subscribe my YouTube channel for court and other job related updates. Please join my Telegram channel to get various classes, videos and recruitment notification PDF. My Telegram channel link will be found in the description box. চলো আজকের মূল বিষয়টি আলোচনা করি। আমরা রয়েছি বাঁকুড়া কোর্টের জেলা কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে গতকাল নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে 1/2024-এর নোটিফিকেশান অনুযায়ী কারা কারা যে সমস্ত পোস্টের জন্য ভ্যাকেন্সি বের করা হয়েছিল, কারা কারা সেটার জন্য এলিজিবল আর কারা কারা not eligible, এবং যা কেউ কেউ মাল্টিপল ভ্যাকেন্সিতে অ্যাপ্লিকেশন করেছেন তাদের কি করণীয়, যাদের ইনএলিজিবল যাদের নাম রয়েছে তাদের বর্তমানে কি করণীয় এবং ওয়ার্নিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের কি করণীয় সম্পূর্ণ তথ্য তোমাদের জানিয়ে দেব। চলো শুরু করি। এখানে ফার্স্ট নোটিফিকেশনটা বলা হয়েছে যে এই নোটিফিকেশন অনুযায়ী 1/2024 যে দিয়েছিল, এখানে বলা হয়েছে রেফারেন্স দিয়ে লিস্ট 1, লিস্ট 2 এবং লিস্ট 3। লিস্ট ওয়ানে এলিজিবল ক্যান্ডিডেটদের নাম রয়েছে, ওয়ার্নিং লিস্ট রয়েছে সেকেন্ডে এবং থার্ড ইন এলিজিবল ডিসকোয়ালিফাইড অ্যাপ্লিকেশনস যারা বা মাল্টিপল ভ্যাকেন্সিতে অ্যাপ্লিকেশন করেছেন। এখানে বলা হয়েছে যাদের ওয়ার্নিং লিস্টে বা লিস্ট 2 এর নাম রয়েছে তাদের 4 নভেম্বর থেকে 11 নভেম্বরের মধ্যে 10:30 থেকে 5টার মধ্যে বাঁকুড়া কোর্টের চেয়ারম্যান টু the chairman একটা গিয়ে সেখানে আপনাদের ডকুমেন্টস দিয়ে এই টাইমের মধ্যে ডকুমেন্টস দিয়ে আপনাদের যে অ্যাপ্লিকেশনটা করেছেন তার ফিল আপ কপি এবং কী জন্য আপনাদের ওয়ার্নিং লিস্টে নাম রয়েছে সে ওয়ার্নিং লিস্ট থেকে যাদের নামটা কাটানো হয় সেটার এক প্রুফ দিয়ে আপনারা চেয়ারম্যান সাহেবকে দিতে পারবেন। আপনারা যদি এই ডেটের মধ্যে সেই প্রক্রিয়াটি সম্পন্ন না করেন তাহলে আপনাদের ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে বা ক্যান্সেলড করে দেওয়া হবে। নেক্সট এখানে বলা হয়েছে যে লিস্ট 3, লিস্ট 3তেও বলা হয়েছে যে 4 নভেম্বর থেকে 8 নভেম্বর এই টাইমের মধ্যে গিয়ে আপনারা জাজশিপকে একটা রাইটিং দিতে পারবেন লিখিত আকারে, কেন আপনাদের ইনএলিজিবল লিস্টে রাখা হয়েছে সে সংক্রান্ত অবজেকশনের জন্য।
একটা রিটেন অ্যাপ্লিকেশন দিতে পারবেন। আপনাদের অ্যাপ্লিকেশনটি কনসিডার বিবেচনাধীন থাকবে। এবং এখানে আরেকটি তথ্য তুলে ধরা হয়েছে যে যারা we have found multiple application for different post, যারা একাধিক পোস্ট অ্যাপ্লিকেশন করেছেন, কারণ নোটিফিকেশান ইনস্ট্রাকশন 3-তে উল্লেখ করা ছিল যে অনলি ওয়ান পোস্টের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করুন, কিন্তু তা সত্ত্বেও অনেকেই যে মাল্টিপল ভ্যাকেন্সিতে অ্যাপ্লিকেশন করেছেন তাদেরও একটা চান্স দেওয়া হবে চুজ করার জন্য সিঙ্গেল পোস্ট কোনটার জন্য। যদি আপনারা LDC, UDC, group D post application করে থাকেন তাহলে ধরে নিন যে কোনো একটি পোস্ট চুজ করতে হবে, সেটার জন্য একটা ওয়েবসাইটে একটা সময় দেওয়া হতে পারে। আর সেটা যদি আপনি একটা চুজ না করেন যে কোনো একটি পোস্ট, তাহলে আপনাদেরও অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করে দেওয়া হবে। এখানে একটা বলা হয়েছে যে any representation through email or by post shall not be entertained. এগুলো যে বলা হলো যে আপনারা রিটেন পাঠান বা দিন, আপনারা সেখানে কোর্টে বাঁকুড়া কোর্টের উপস্থিত হয়ে এগুলো রিটেন আকারে আপনাদের জমা দিতে হবে। কোনো ইমেল বা বাই পোস্ট মারফত নেওয়া গ্রহণ করা হবে না, এটা মাথায় রাখবেন। নেক্সট বলা হয়েছে যে ওবিসি বি ম্যাটারটা চলছে, যে কেস চলছে, সেটা যারা হাইকোর্টের মধ্যে যদি আপনাদের ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিটা না পড়ে তাহলে তাদের আনরিজার্ভড বলে ধরে নেওয়া হবে। চলো যে এই লিস্ট অফ এলিজিবল এবং ওয়ার্নিং লিস্ট এবং ইনএলিজিবলের তথ্যগুলো আমরা জেনে নিই। মোট কতজন এলিজিবল, কতজন ওয়ার্নিং লিস্টে রয়েছে এবং কতজন ইনএলিজিবল বা ডিসকোয়ালিফাইড লিস্টে রয়েছে। চলো ফার্স্ট এলিজিবল লিস্টে দেখি। ফার্স্ট দেখো ইউডিসি একটা পিডিএফ এর মধ্যেই UDC, LDC, seal bailiff, process server এবং গ্রুপ ডির তথ্য দেওয়া রয়েছে। এখানে ফার্স্ট অপশানে রয়েছে ইউডিসি। এখানে মোট সব থেকে শেষে যাই আমরা, এখানে মোট দেখো 38,919 জনকে।
সিল বিলিফে সরি এলিজেবল লিস্টে রয়েছে 38,919 জন। ইউডিসিতে অ্যাপ্লিকেশন করেছেন বা এলিজিবল লিস্টে রয়েছেন 2404 জন। এলডিসিতে রয়েছেন 19,506 জন, প্রায় 19,500 প্লাস। সিল বিলিফ রয়েছেন 1260 প্লাস জন। প্রসেস সার্ভার রয়েছেন প্রায় 1510 প্লাস জন এবং গ্রুপ ডি তে রয়েছেন প্রায় 15,450 প্লাস জন। এবং সবথেকে বেশি অ্যাপ্লিকেশন পড়েছে এলডিসিতে, এলডিসি পোস্টে সবথেকে বেশি, সেকেন্ড গ্রুপ ডি। এটা বর্তমানে এলিজিবল লিস্টের নাম রয়েছে। ওয়ার্নিং লিস্টে দেখো ইউডিসি এলডিসি সব মিলিয়ে প্রায় 770 জনের নাম রয়েছে, 770 জন। তাদের ওয়ার্নিং লিস্টে রাখার কারণ হচ্ছে হ্যাজি ফাইলস, ডকুমেন্টস যেটা আপলোড করেছিলেন অস্পষ্ট। আপনারা সেখানে গিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন কপি এবং ডকুমেন্টসের কপি জেরক্স দিয়ে আসলে ওনারা আপনাদের এলিজিবল লিস্টে বা এলিজিবল হিসাবে বিবেচনা করবেন। ইনএলিজিবলের কারণ হচ্ছে দেখো নাম, এখানে দেখো নামটা কি লিখেছে 5024, এরকম কোনো নাম হয় না। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন, বেশিরভাগ ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন এনারা কমপ্লিট করেননি, সেজন্য ইনএলিজিবল। এখানে মোট ইনএলিজিবল রয়েছেন 18,276 জন, 18,276 জন। এই যে দেখো এখানে নামটা YYGHH, এই ধরনের নো ফাইলস। এখানে দেখো এক্সেমটেড ক্যাটাগরি ভ্যালিডিটি, যারা এক্সেমটেড ক্যাটাগরির জন্য বেশিরভাগ ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন, এনারা ম্যাক্সিমাম জন বাদ থেকে যাবেন, এক্সাম দিতে পারবেন না।
তোমাদের জন্য এটুকুই ছিল আলোচনা। এক্সাম এক্সপেক্টেড exam date হতে পারে, এক্সাম ডেট হতে পারে নভেম্বর লাস্ট উইকের দিকে অথবা ডিসেম্বর ফার্স্ট উইক, কিন্তু চান্স বেশি নভেম্বর। তোমরা পড়াশোনাটা ভালোভাবে চালিয়ে যাও। বিশেষ নির্দেশিকা: This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Thank you.